জানতে পেরেছি ইতিমধ্যে কয়েক দফা আইনশৃঙ্খলা বাহিনীর সাথে শ্রমিক
আমাদের 40 জন ভাইদেরকে বিনা কারণে ছাঁটাই করছে, কোনো কারণ ছাড়া। সে জায়গায় সেনাবাহিনী কেন লাঠি চার্জ করবে জনগণ এবং শ্রমিকের উপর? যে শ্রমিক চাকা ঘুরলে চাকা ঘুরে বাংলাদেশ প্রতিটা রেমিটেন্স এবং ব্যাংকের, সেই সেনাবাহিনীর উপর, সেই জনগণের উপর সেনাবাহিনী কেন টর্চার করে? তারা কি আসলে সেনাবাহিনী নাকি পোশাক?
না, এখানে কিছু সময় আর আজকের দিনে বন্ধ ছিল। বিশেষ করে রবিনটেক্সের যে শ্রমিক রয়েছে তারা একটি দাবির পরিপ্রেক্ষিতে রাস্তাটি ব্লক করেছিল, কিন্তু আমাদের পুলিশ এবং আর্মি মিলিয়ে আমরা কিন্তু রাস্তাটি এখন ক্লিয়ার করেছি। রাস্তাটি এখন সচল অবস্থায় রয়েছে। আর শ্রমিকদের যে দাবি রয়েছে, আমি শ্রমিকদেরকে অনুরোধ করব, আপনাদের দাবি নিয়ে আমরা ম্যানেজমেন্টের সাথে বসে এটি একটি টেবিলের মাধ্যমে আমরা এটা সমাধান করব। আমরা রাস্তায় এটি সমাধান করতে চাই না। এই অনুরোধটুকু আমাদের যারা শ্রমিক ভাইরা রয়েছেন তাদের প্রতি থাকবে যে তাদের যে ন্যায্য দাবি সেটি আমরা পূরণ করার চেষ্টা করব।